গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ। তো নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, স্বাগত। আর দেখো অন্ধকার যেন লাগছে, চোখে দেখতেই পাচ্ছি না এমন মনে হচ্ছে। সকাল সকাল আমার স্নান ধান কমপ্লিট, পুজো দেওয়া সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন একটুখানি একটা আলু, একটুখানি কুমড়ো আর দুটো পটল সেদ্ধ দিয়ে ভাত বসাচ্ছি। কেন বলো তো, আজকে সকালে সকালে বেরিয়ে যাব এক জায়গায়, ডিউটি সেরে ওই পাশ থেকে চলে যাব। তা কোথায় যাব অবশ্যই তোমাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার করবই। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা, প্রণাম, স্বাগত দিয়েই শুরু করে দিলাম। সকাল থেকে স্টার্ট করতে পারিনি কিছু, কারণ ব্যস্ত সময়ে পারি না তো। বাবুদের এনসিসির ড্রেস ধুয়েছি, ঘর ঝাড় দিয়েছি, উঠান ঝাড় দিয়েছি, ঠাকুরের বাসন ধুয়েছি, পুজো করেছি, নিজে তৈরি হয়েছে। আর দেখো এখন ঘেমে স্নান। এই যে এখানে নিয়ে এসছে দেখো ছুটির তালিকা, সই করতে হবে। শুভর স্কুল কামাই গেছে দুদিন। তো ভাতটা বসিয়ে দিয়ে যাচ্ছি কেন, যেখানে যাচ্ছি সেখানে বলেছে যে শুভজিৎকে ওখান থেকে খেয়ে স্কুলে যেতে, কিন্তু আমার কেমন লজ্জা লাগছে। সকাল 7টার সময় যেতে বলেছিল। বাবা গরম হয়ে গেছে, আর একটু জল দিয়ে দিলাম। 7টায় যেতে বলেছিল, এখন 8:30 বাজে, এখনও যায়নি। তাহলে খাওয়ার সময় গিয়ে হাজির হওয়াটা কেমন লাগে বলো? ওই জন্য আমার ভালো লাগছে না। শুভজিৎ পড়ে আসলো, বললাম তাড়াতাড়ি একটু চা কর, চা খেয়ে নিলাম। বাসন টাসন এরকমই পড়ে থাকবে, আমি একটু মুড়ি আর কলা খেয়ে নিলাম, মানে আমার সকালের টিফিনটাও হয়ে গেল। তো চলো সঙ্গে থেকো, সারাদিন দেখতে থেকো। সিটিটা পড়লে বন্ধ করে দিস, দুটো সিটি this. চলো সই করে দিই ওর খাতা। ওই দেখো ও পাশে অল্প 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 দেখতে পাচ্ছ কি? ওই দেখো কতগুলি বেগুন তুলেছে। সেদ্ধ দিতে গেছি, বলছে কি সেদ্ধ খাবি বল, বলে পটল সিদ্ধ দিলে আমার কিছু লাগে না। তো এখন বেগুন তুলতে চলে গেছে। গাছে কিন্তু অনেকটাই বেগুন হয়েছে। এ বাবু এই পাশে, এই যে জানলার এই পাশে অনেকগুলো বেগুন আছে, কাটা ভর্তি, দেখিস সাবধান, এই কাটা বেগুন আবার স্বাদও হয়, দেখিস। ওই যে নিচে কুটি কাটা, এই যে কই দেখি, ওরে বাবা, হ্যাঁ নিচে এই যে এই দিক দিয়ে যদি আসে সেই সুপারি গাছের গোড়া দিয়ে এদিকে অনেক পাবি।
দেখবে একটা নিচে ঝুলছে, দেখবা।
এ বাবু নাই থাক না, একটু বড় হোক।
ওইগুলো
না ওগুলো থাক বাবা, আর তুলিস নাই তো, এই পাশে 3-4টে রয়েছে, এই দেখ।
ওগুলো বড় হবে
না, থাক থাক, তুলিস না বাবা, চলে আয়, যা হয়েছে ওই সেদ্ধ হয়ে যাবে।
আর এই দেখো আমি জেলের কয়েদির মতো জানলার বাইরে থেকে ভিডিও করছি, দেখতে পেয়েছো? তো বন্ধুরা আমি গোপাদির বাড়িতে অলরেডি চলে এলাম। দেখো গোপাদির ভাইয়ের বউরা ডাইনিং টেবিল টেবিল এনে পাতাচ্ছে, এই যে জল ভরে দিচ্ছে। আর এই যে গোপাদির ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, মাসিমা আমি আসার পরে পুজো দিল। আর এই যে গোপাদির রান্নাঘর, তো রান্না অলরেডি হয়ে গেছে। দেখো এই যে ডাল, সুন্দর ডালের কালারটা হয়েছে, আর ওপাশে রয়েছে চাটনি, এই দুটো হয়ে গেছে। আর উঠানে রান্নাবাড়ি চলছে, আর গোপাদির ভাইয়ের বউরা এসে সব গোছাচ্ছে। আমি এসে একটু মাছ আর মাংসগুলো ধুয়ে দিলাম, আর মশলাগুলো আলাদা আলাদা করে মিক্সচারে করে কাগজ দিয়ে ঢেকে রাখলাম। আর এপাশে রান্না হচ্ছে। তো আমি এখন একটু কাজের জন্য বাড়িতে যেতে হবে, তো এগুলো গুছিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে। এই দেখো এই মশলাগুলো করেছি, লঙ্কা চিড়ে দিয়েছি, যেটুকু আমি পারলাম সেটুকু করলাম, আর নইলে থেকে যেতাম, কিন্তু থাকতে পারলাম না, আমার এমার্জেন্সি কাজ এসেছে, তাই এখন চলে যাব আবার। মাছের গন্ধ পেয়েছে না, আমি দুটো প্লাস্টিক জড়িয়েছি, জড়িয়ে তারপরে বেঁধে রেখেছি। ওই দইটা মাংসে লাগবে না বলো?
হ্যাঁ, দই কি আর ভাঙা আছে না ওনতে ভাঙবো?
হ্যাঁ, ওই দিক দিয়ে তাড়াতাড়ি সাইকেল নিয়ে এসেছিলাম।
দই কি আর ঘরে আছে না ওই ওনতে নেবো?
পরে আসছি। দেখো সেই তখন এসেছিলাম, কুটিনাটি কাজ বাজ করলাম, করে এখন আবার চলে যেতে হচ্ছে, এমার্জেন্সি কাজ এসেছে তাই। এই কাজটা তুলে দিয়ে আবার আসবো, যদিও বেশি দূর নয়, 5-10 মিনিটের মধ্যে চলে যেতে পারবো। ছেলেরা স্কুল, বরমশাইকে তো খাবার দিয়ে আসা হয়নি আজকে, ও জানে। এই বাড়ি চলে এসে মোটে চাবি খুঁজে পায় না, তার বরমশাইকে ফোন করলাম স্কুলে ফোন করার জন্য। স্কুলে ফোন করে জানলো যে কোথায় চাবি আছে, আর চাবি পেয়েছি। আর দেখো ফুলের পাহাড় চলে এসেছে, দাদা পাঠিয়েছিল, তখনই বলেছিল যে ফুল পাঠিয়ে দিচ্ছে। তা বাড়ি এসে এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে। চলো ফুলের বস্তা টস্তা সব ভরে নি ঘরে। আজকে গোপাদির বাড়ি কোন জন্য গেছি জানো তো? গোপাদির মেয়ের বিয়েতে আমরা কন্যাযাত্রী যেতে বলেছিল শুভজিতের বাবাকে আর আমাকে, সে তো তোমরা জানো আমরা গিয়েছিলাম না। তো সেই কারণে আজকে মেয়ে জামাই আসবে ফিরনি করতে, তাই গোপাদিদের যা কাকা শ্বশুর, ভাসুর, জ্যাঠা শ্বশুর সবাইকে নিমন্ত্রণ করেছে, সেখানে আমাদের অল ফ্যামিলিকে বলেছে। তো ফুল দাদা আজকে বাড়ি চলে গেছে, আর ভ্যান দাদাকে দিয়ে ফুল পাঠিয়েছে, আর বলেছে যে ফুলগুলো একটু মুখগুলো খুলে রাখতে, ফুলের প্যাকেটগুলো। তা খুলে রেখেছে। আমি 10 মিনিটের জন্য আসতাম, এসে ফুল গোছাতে আসতাম, কিন্তু বুঝতে পারিনি যে আমার এমার্জেন্সি আবারও একটা কাজ আসবে। সেই কাজের জন্য তো এলাম। দেখো আমার এক কাজে দু কাজ হলো। এরপরে এটাও ভাবতে পারিনি যে শুভজিৎ ভাত খেয়ে থালা বাসন না ধুয়ে থুয়ে যাবে, আর তারপরে চাবি কোথায় রেখে যাবে খুঁজতে আমার এত হন্তদন্ত লাগবে। আমি এই ফুল ঢালতে, চাবি খুঁজতে মাথা আমার খারাপ হয়ে গেছে, ঘেমে স্নান হয়ে গেছি। তারপরে ওদের বাড়িতে মাছ মাংস ধুয়েছি, মশলা করেছি, এইসবে আমি ঘেমে গা হাত পা আমার মাছের গন্ধে ভরপুর হয়ে গেছে। যে কারণে আমি তাড়াহুড়ো করেই ভাবলাম বাড়ি এসেই কাজ বাজ সেরে একটু আবার একবার স্নান করে নেব। কিন্তু আজকে সমস্ত কাজেই ব্যাঘাত, কোনো কিছুতেই ভালো লাগছে না। একটা কাজে যদি মন দিয়ে যাওয়ার পরে সেই কাজ না হতে আবার ফিরে আসতে হয়, সেই কাজে আর কোনো কিছুই ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, আমার জীবনে কোনো কাজ একভাবে হয় না, ঠিক একটা না একটা বাধা আসবেই, আর বাধা পেরিয়েই সেই কাজটা সাকসেস হয়। তবে হ্যাঁ, ভগবান বলে কিছু একটা আছে হয়তো, সাকসেস আমি হই, কিন্তু বেঁকাতে বেঁকাতে বেঁকাতে, মানে সরীসৃপ প্রাণীর মতন। কী করবো দেখো, জারবেরাগুলো একটু গোড়াটা কেটে জগ বা মগের মধ্যে জল রেখে রাখবো। তো কাঁচি এদিক ওদিকে তাকাচ্ছি, পেলাম না। চলো দেখি ও পাশে পায় নাকি, তো ওই পাশেও পেলাম না। এবার হচ্ছে যে ব্লেড দিয়ে কাটা যাবে কি না, তাই ওই পাশে ব্লেডের র্যাক আছে, সেখানে গেলাম, তা হলো না। এবার ওই ঠাকুরের ঘটির মধ্যে জল রেখে রেখে দিলে একটু জল টানবে, সেটাও ভালো হয়ে যাবে, তাহলে ফুলগুলো আর মরবে না। এবার আমি আর একটু পরেই দেখো সব তো গোছানো হয়ে গেল, এবার এই ঘরে তালাটা লাগিয়ে দেব, তারপরে আমি যাব। ওদিকে মেয়ে জামাই মনে হয় চলে আসবে, আমার সঙ্গে দেখাও হবে না। গোপাদির মা জামাই মেয়ে আনতে যেতে বলছিল আমাকে, তো আমি যাইনি। দুব্বো বরণ ডালা সব রেখে গেছে, বলে মিঠু তুই বরণ করে ঢুকবি, আর আমি তো বাড়িতে চলে এসেছি রাজরানী। বাসনটা ধুয়ে আসলাম, কিন্তু দরজাটা দিতে ভুলে গেছি, কেননা আবার ওপাশ থেকে খরগোশটা চলে আসবে। আবার ঘুরে দরজাটা দিতে গেলাম। আর নাইটিটা কেমন লাগছে যা বলো বন্ধুরা।
আর একবার স্নান করে নিলাম, দেখো মুখ টুক ধুয়ে আসলাম, হাত পা জল দিয়ে ঠান্ডা, এত রোদ্দুরের মধ্যে সাইকেল চালিয়ে এলাম। তারপরে এই নাইটিটা নিয়ে গেছিলাম ওই বাড়ি পরবো বলে, পরতে পারিনি। মাছ মাংস ধুয়েছি, জামা কাপড় গন্ধ, তাই সার্ফ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এই যে বাবুরা ভাত খেয়ে থালা ধুয়ে গেছিলো, ধুয়ে নিলাম। এবার সেই এমার্জেন্সি কাজ নিয়ে বসবো। কটা বাজে বলো তো? 12:15। কাজটা করে নিই থালা ধুয়ে এসে। কাজ বাজ শেষ করলাম, আর শাড়ি পরে যাব, জামাই আসবে তাই। যেই দরজা দিতে যাচ্ছি দেখছি ওনার খাবার নেই, আবার রাস্তা থেকে খাবার তুলে নিয়ে আসলাম।
সকাল থেকে একটা মুড়িও দেওয়া হয়নি ওকে। আমি তো তাড়াহুড়ো করে কাজে চলে গেলাম, কাজ থেকে বেরিয়ে গেলাম, ওরা আবার স্কুলে চলে গেছে। ওরা তো খেয়ে থালাটাও আজকে ধুয়ে দেয়নি। এই একটা চিন্তা দূর হলো, খাবারটা দিয়ে যেতে পারলাম। এবার আমি বেরোবো। আনফিট লাগছে, তালা আলমারির চাবিও খুঁজে পাচ্ছি না, একটা সুতির ছাপা পরে যাব। আবার সিনথেটিক শাড়ি অনেক বাইরে আছে, পরে গেলে লোকেই বোকা বলবে এই গরমে। তাই বাজে একটা শাড়ি পরেছি, তাও আবার আনফিট লাগছে নিজেকে। শুভ দুপুর বন্ধুরা, খুব দেরি হয়ে গেল আমার। আর এ দেখো আমাদের নতুন জামাই আর জামাইয়ের ভাই বসেছে, আর মেয়ে খাওয়া দাওয়া করছে। আমার ছেলেরা যদি আজকে স্কুলে না যেত কি মজা পেত, কিন্তু এনসিসি সুরাজেরও তো যেতে হয়েছে। সুরাজের এনসিসি নেই, তাও যেতে হয়েছে। সুরাজ 11টা বাজতে 10 মিনিট বাকি তখন বেরিয়েছে বাড়ি থেকে। আমার ছেলেরা 10টা 20-তে বেরিয়েছে, চিন্তা করো তাহলে কতটা জরুরি। ও পড়ে আসলো কখন? যখন তোমার 10টা 35 বাজে তখনও পড়ে আসলো। হ্যাঁ, স্কুলে যাবে না, যেই বলেছে দিদির বাড়ি যা, বলে আমার প্রজেক্ট নাকি জমা দিতে হবে, তাই চলছে। দেখলাম বি সেকশনের নাম্বার গ্রুপে পাঠিয়েছে।
না, আমাকে লাগবে না।
নতুন মেয়ে জামাইয়ের খাওয়া দাওয়া শেষ, আর বরমশাই আজকে একটু তাড়াতাড়ি এসেছে, তো বরমশাইকে বসিয়ে দিলাম। বরমশাই আর গোপাদির দেওর, মানে আমি যে বান্ধবীর বাড়িতে এসেছি, আর ওপাশে গোপাদির যারা বসেছে, ওরাও ভীষণ ভালোবাসে, যেমন গোপাদিকে তেমন আমাকে। তো আমি ছবি করে নিচ্ছি ওদের, ওরা ভাবতেই পারছে না, তারপরে জানতে পেরেছে যে আমার লাস্ট ব্যাচ চলছে, লাস্ট ব্যাচ চলছে। ডালের গামলা তুলে নাও।
না না,
তোমাদের নেবো? আচ্ছা, কাজ করে অনেক কষ্ট হয়ে গেছে তো, তাই বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দই মিষ্টি খাচ্ছে। বাচ্চাকে খাওয়াচ্ছে কিন্তু নিজে না।
নিয়ে নেবা কেন, আমি আছি না। মা বলে।
এরপরে মিঠুরানি ফরফরানির পালা আর গোপাদির। সবার শেষে আমরা তিনজন বসেছি, গোপাদির পিসি আর এই যে কাকিমা পেছনে দাঁড়িয়ে, মানে গোপাদির শাশুড়ি, আর এই দুটো যা আমাকে ঠেসে ঠেসে খাবার দিচ্ছে আর বাটিতে বাটিতে দিয়ে দিয়েছে। এবার টক দইয়ের রিকোয়েস্ট করছে যে দেখো টক দই খাও, খুব ভালো লাগবে। তো খাওয়া দাওয়া একদম শেষ করে নিলাম আর সন্ধ্যা হয়ে গেল।
6টা 58 বাজে আর আমরা এখন বেরোচ্ছি খাওয়া দাওয়া করে। এ বাবু, এই ঝোরের মধ্যে দিয়ে আয়, কোন দিক দিয়ে যাবি? ফোনের টর্চ মার আর এই দিক দিয়ে চলে যাই।
তো যাওয়ার পথে ভাগবত গানের অনুষ্ঠানে মেশো বারবার করে আসতে বলেছিল, বয়স্ক মানুষের কথা রাখতে একটু দেখা করে গেলাম শুভজিৎ আর আমি। কিন্তু তবুও মেশো রাগ করেছে কেন বসিনি। বাড়িতে তো প্রচুর ফুল আছে, আর তারপরে আকাশে মেঘ করেছে, তাড়াতাড়ি যেতে হবে, সেই কারণে একটু দেখা করে প্রণাম দিয়ে চলে এলাম। এখন 7টা 15 বাজে আর বাড়িতে চলে আসলাম। এখানেও গানের শব্দ শোনা যাচ্ছে, ওই গানেরই, সেই জন্য আমি মিউট করে দিতে বাধ্য হলাম। তো গোপাদি আবার আমাদের জন্য খাবার পাঠিয়ে দিয়েছে, মিষ্টি, মাংস, তাই নিয়ে চলে আসলাম। ভয়েস দিয়েছিলাম কিন্তু মিউট করে দিলাম। তো চলো বন্ধুরা, পরে কথা হচ্ছে।
সেই যে সন্ধ্যাবেলা একটুখানি ঝড় আর বৃষ্টি হলো আর কারেন্ট গেল 7:30 8টা নাগাদ, আর আসলো না। এই টর্চ মেরে মেরে ঘুরে বেড়ালাম। আজকের ভিডিওটা ওই জন্য ছাড়তে পারলাম না। আর সবাই ঘুমিয়ে পড়েছে, এখন রাত বাজে 12টা। ওই অপেক্ষায় রইলাম যে কারেন্ট কখন আসে, আসলো না। আমি এই যে বাটিতে করে কটা মুড়ি, গোপাদি যে মাংস পাঠিয়েছিল সেই মুড়ি খেয়ে এখন শুতে যাচ্ছি। ছেলেরা কিচ্ছু খেলো না। আর বরমশাই আর দাদার একটা বার্থডে বাড়ির নিমন্ত্রণ ছিল, ওই বৃষ্টিতে ভিজে ঝড়ে মধ্যে গিয়ে খাওয়া দাওয়া করে এসছে ফ্রাইড রাইস মাংস। তো চলো, এই আপডেটটা দেওয়ার জন্যই এই এত রাতে এলাম টর্চ লাইট আর এমার্জেন্সি লাইট নিয়ে। তো চলো, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night. অন্ধকার রাতের নাইট।